আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে আবার স্বাগতম। গত ক্লাসে আমরা অনুশীলনী 1.1-এর 1, 2, 3 পর্যন্ত সমাধান করে নিয়েছিলাম। আজকে আমরা 4 থেকে 7 পর্যন্ত যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। 4 নম্বর যেটা আছে সেটা হচ্ছে 9 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা। 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর করে পর্যায়ক্রমে আমরা এখানে চারটাই সমাধান করার চেষ্টা করব। এখানে 4 নম্বর প্রশ্নটি বলছে যে 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। আচ্ছা, 9 অঙ্কের আমরা বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করব। তাহলে আমরা জানি যে বৃহত্তম সংখ্যা হচ্ছে মানে আমাদের অঙ্ক হচ্ছে 10টি, 0 থেকে 9 পর্যন্ত। হ্যাঁ, এই 0 থেকে 9 পর্যন্ত যে 10টি অঙ্ক আছে, এই 10টি অঙ্কের মধ্য থেকে সবথেকে বড় হচ্ছে আমাদের 9। আর সেই কারণে আমরা বৃহত্তম সংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে আমরা 9 ধরি এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে আমরা 0 ধরি। ঠিক আছে, তাহলে আমাদের যেহেতু 9 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি বলছে, সেই কারণে আমরা এখানে 9টা 9 বসাবো, যে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। তাহলে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে আমাদের 9টা 9। যদি এখানে আমাদের 9 অঙ্কের পরিবর্তে যদি বলতো যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, তো আমরা এখানে 5টা 9 বসাতাম। আশা করি এই বিষয়টা সকলের বুঝে আসছে যে যত অঙ্ক বিশিষ্ট আমাদেরকে ক্ষুদ্রতম বলবে আমরা ঠিক ততটাই 9 লিখব। আমাদের 9 অঙ্ক বলার কারণে আমরা এখানে 9টা 9 লিখলাম। তারপর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যাটি, তা 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তা আমি যদি এখানে 9টা 0 বসাই তাহলে কিন্তু এই সম্পূর্ণ সংখ্যাটার কোনো ভ্যালু থাকে না। যে আমি 9 শুধু 0 শুধু 9টা না, আমি যদি হাজারো শূন্য বসাই এটার মান 0 0ই থেকে যায়, এটা কোনো ভ্যালু থাকে না এই মানটার। আর এই কারণে আমাদের যত অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা বলবে, ক্ষুদ্র সংখ্যা কত অঙ্কের, এই যে 9 অঙ্কের, যত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলবে আমরা এর থেকে একটা শূন্য কম দেব। যদি আমাদের এখানে ক্ষুদ্রতম সংখ্যা বলছে কয় অঙ্কের, 9 অঙ্কের, এখানে আমরা এখানে 8টা শূন্য বসাবো। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। তাহলে আমাদের এখানে কিন্তু 8 অঙ্ক হয়েছে। তাহলে আমাদের বলছে কয় অঙ্কের, 1 অঙ্কের। আর এখানে আমরা সর্বপ্রথমে মানে বাম দিক দিয়ে একটা 1 বসিয়ে দেব। তাহলে আমাদের 1 অঙ্ক, 2 অঙ্ক, 3 অঙ্ক, 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক, 7 অঙ্ক, 8 অঙ্ক, 9 অঙ্ক হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমাদের 9 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যাটি। তারপর হচ্ছে আমাদের 5 নাম্বার বলছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এখানে ক এবং খ দুইটা সংখ্যা দেওয়া আছে, এই দুইটা সংখ্যা হচ্ছে 7 অঙ্কের। এখন এইগুলো এলোমেলো অবস্থায় আছে, এই এলোমেলো সংখ্যাগুলোকে আমরা সাজিয়ে 7 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম দুইটাই নির্ণয় করব। আচ্ছা, তো বৃহত্তম বলতে আমরা সবথেকে বড় অঙ্কগুলো এখান থেকে ধরে নেব। তাহলে এখানে 4, 5, 1, 2, 8, 9, 3 এর মধ্যে সবথেকে বড় হচ্ছে আমাদের 9। তার ক নম্বরে আমরা লিখব প্রদত্ত সংখ্যাটি, যেটা আমাদের প্রশ্নে বলা আছে যে প্রদত্ত সংখ্যাটি হচ্ছে আমাদের 4 5 1 2 8 9 3। তো এই সংখ্যাটার মধ্য থেকে সবথেকে বড় যেটা আছে আমরা প্রথমে ওইটাই বৃহত্তম করে লিখে নেব। সবথেকে বড় হচ্ছে আমাদের এখানে 9, আমরা প্রথমে 9 লিখে নেব। তারপর হচ্ছে 8, 8 লিখে নেব। 8-এর পর হচ্ছে আমাদের 5, তাহলে আমরা এখানে 5 লিখে নেব। তারপর হচ্ছে 4, 4-এর পর হচ্ছে 3, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 1। তো এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যাটি, যে 9 8 9 8 5 4 5 4 3 2 1 3 2 1। এবং এটার ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তার ক্ষুদ্রতম নির্ণয় করতে আমাদের জন্য খুবই সহজ হয়ে গেল। আমরা বৃহত্তমে যেটা লিখছিলাম এটা ঠিক বিপরীত আমরা লিখে নেব। যেখানে প্রথম হচ্ছে আমরা 1 লিখব, তারপর 2 3, তারপরে 4, তারপরে 5, তারপর হচ্ছে 8, তারপর হচ্ছে 9। আমরা এই ক্ষুদ্র সংখ্যা চাইলে কিন্তু এখান থেকেও আমরা বের করে নিতে পারতাম। যেহেতু আমরা এইটার মধ্য থেকেই বৃহত্তমটা নির্ণয় করলাম, আর সে কারণে আমরা এখানে কি করলাম যে বৃহত্তমটার ঠিক বিপরীতে আমরা এখানে লিখে দিলাম। তারপরে খ নম্বরটা হচ্ছে প্রদত্ত সংখ্যাটি 4 0 5 3 9 8 7। তো এইটার বৃহত্তমটা আমরা কীভাবে নির্ণয় করব? এখান থেকে সবথেকে বড় যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমরা এখানে প্রথমে বসিয়ে দেব। প্রথম হচ্ছে আমাদের এখানে 9, আমরা 9 বসাবো, তারপর হচ্ছে 8, 8 বসাবো, তারপরে 7, 7-এর পর হচ্ছে আমাদের এখানে 5, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে আমাদের 3, তারপর হচ্ছে 0। আর এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যাটি, যে 9 8 7 5 4 3 0। ঠিক আছে। তো এখন আমরা এখান থেকে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করব। তো আমাদের এখানে কিন্তু 7 অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি 1 2 3 4 5 6 7 অঙ্ক। এখন এটাকে যদি আমরা বিপরীতটা লিখে নিই, ক্ষুদ্রতম মানে কি বৃহত্তমের উল্টোটা। তো এখানে কিন্তু আমাদের সর্বশেষ শূন্য হচ্ছে, তার শূন্য কিন্তু আমাদের সামনে চলে আসতেছে। তো সামনে চলে আসলে কিন্তু সামনের শূন্যের কোনো দাম থাকে না, মানে বা দিকের শূন্যের। আর সে কারণে আমরা শূন্যের পরবর্তী সবথেকে ছোট সংখ্যা কোনটা আছে আমরা সেটা দেখব, যে শূন্য ব্যতীত এখানে সবথেকে ছোট ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে 3। এখানে আমরা প্রথমে 3 বসাবো, তারপর শূন্যটা বসাবো। ঠিক আছে, তাহলে 3 0, তারপর আমরা একইভাবে ছোট থেকে শুরু করব, যে 4, তারপর হচ্ছে 5, তারপরে 7, তারপরে 8, তারপরে 9। তো এই সংখ্যাটার ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 3 0 4 5 7 8 9। আমরা যদি এখানে শূন্যটা আমি দেখিয়ে দিচ্ছি, যদি এখানে আমরা প্রথমে 0 দিতাম, ঠিক আছে, 0, তারপর 3 4 5 7 8 9, যদি আমরা এভাবে লিখতাম তাহলে কিন্তু আমাদের এই সম্পূর্ণ সংখ্যাটা হয়ে যেত 6 অঙ্ক বিশিষ্ট, 1 অঙ্ক, 2 অঙ্ক, 3 অঙ্ক, 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের শূন্যটার কোনো দাম থাকতো না। শূন্যর দাম থাকে কখন? যখন শূন্যটা কোনো অঙ্কর ডান দিকে থাকে। যদি আমাদের বাম দিকে চলে আসে সে কারণে এটা কোনো দাম নেই। আর এই কারণে আমাদের শূন্যের সামনে আমরা এখান থেকে ছোটোটাই সামনে বসিয়ে দেবো, ঠিক আছে, যেটা আমি এভাবে নির্ণয় করলাম।
তারপর 6 নংটা হচ্ছে 7 অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। আচ্ছা, এখানে বলছে যে 7 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা আছে, ঠিক আছে, কত সেটা আমাদেরকে বলা নাই, একটা সংখ্যা আছে যেটার বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা আমরা নির্ণয় করব। হ্যাঁ, যে 7 অঙ্ক বিশিষ্ট একটা ক্ষুদ্রতম বৃহত্তম নির্ণয় করবো যেটার প্রথমে থাকবে 7, শেষে থাকবে 6। এই 7 এবং 6 দুইটা ক্ষেত্রে, বৃহত্তম ক্ষেত্রে প্রথমে 7 থাকবে, ক্ষুদ্রতম ক্ষেত্রে প্রথমে 7 থাকবে, তারপরে বৃহত্তম এবং ক্ষুদ্রতম উভয় ক্ষেত্রে শেষে 6 থাকবে। আচ্ছা, তো প্রথমে আমরা বৃহত্তমটা নির্ণয় করে নিই, যেহেতু বৃহত্তম এবং ক্ষুদ্রতম দুইটা নির্ণয় করতে হবে, তাহলে আমরা বৃহত্তম দিয়ে শুরু করব। যে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে প্রথমে কত থাকবে? 7, শেষে 6। যেহেতু 7 অঙ্ক বিশিষ্ট অবস্থা, এখানে আমি এখানে 7টা গড় করে নিলাম, বক্স করে নিলাম। এখানে বক্স ছাড়াও লেখা যায়, আমি ইজিলি বোঝার জন্য এখানে বক্স করে নিলাম। আচ্ছা, তাহলে প্রথমে 7 শেষে 6। আমাকে কি বলছে? বৃহত্তম বলছে। তো আমাদের সংখ্যাপতি কয়টি? 10টি, 0 থেকে 9 পর্যন্ত। তো এই 0 থেকে 9 পর্যন্ত মধ্যে আমাদের সবথেকে বড় কোনটা? সবথেকে বড় হচ্ছে আমাদের 9। এখানে আমরা এখানে বাকি সবগুলা 9 বসিয়ে দিব। আমাদের কিন্তু নির্দিষ্ট করে বলা নাই যে সংখ্যাটি কত হবে, তাই না? বলছে প্রথমে আমাদের কত হবে? 7 হবে, শেষে 6 হবে। তো প্রথমে 7 এবং শেষে 6 বসিয়ে আমরা বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করে নিলাম, মাঝখানে 9 বসিয়ে। আচ্ছা, তারপর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যাটি। তো এখানে কিন্তু বৃহত্তম এবং ক্ষুদ্রতম উভয় ক্ষেত্রে প্রথমে 7 শেষে 6, একই আমরা প্রথমে 7 বসিয়ে দিব, তারপরে 6 বসিয়ে দিব। এখন আমাদের কি সংখ্যাটি? ক্ষুদ্রতম। এই ক্ষুদ্রতম বলার কারণে আমরা যে আমাদের সংখ্যাপতিকে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে কত? 0। তাহলে আমরা এই 0 দিয়ে এটাকে ফিল আপ করে দেবো। তাহলে বাকি যে 5টা অঙ্ক আছে, যে 5টা অঙ্ক আমরা কি দিয়ে ফিল আপ করবো? 0 দিয়ে ফিল আপ করবো। তাহলে প্রথমে 7 শেষে 6 দিয়ে আমরা মাঝখানে 0 দিয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করে নিলাম। তারপর হচ্ছে 7 নম্বরে, 7 নম্বরে বলছে 73,455, হ্যাঁ 73,455 এর অঙ্কগুলোকে, এখানে যে 5টা অঙ্ক আছে, 1টা 2টা 3টা 4টা 5টা অঙ্ক আছে, এই 5টা অঙ্ককে বিপরীতভাবে সাজালে, এটাকে আমরা বিপরীতভাবে সাজাবো, সাজানোর পরে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। আচ্ছা, এখানে 73,455কে আমরা বিপরীতভাবে সাজাবো, তারপর বিপরীতভাবে সাজানোর পরে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটি আমরা কথায় প্রকাশ করব। তো প্রদত্ত সংখ্যাটি কত আছে? 73,455। আচ্ছা, বিপরীত বলতে আমরা কি বুঝি? আমরা বিপরীত বলতে বুঝি যে তার ঠিক উল্টোটা, ঠিক আছে? তাহলে আমরা এখানে প্রদত্ত সংখ্যাটি হচ্ছে 73,455, তার বিপরীত সংখ্যাটি কী হবে? তার উল্টো দিক থেকে আমরা বসিয়ে আসবো। সর্বশেষ আছে কত? 5, আমরা এটা প্রথমে নিয়ে আসবো, তারপর হচ্ছে 5, আবারও 5, তারপরে 4, তারপর 3, তারপরে 7। মানে প্রথমে যে সংখ্যাটি দেওয়া আছে এটাকে আমরা উল্টো দিক থেকে লিখে আসবো, ঠিক আছে? তাহলে আমরা কি পাচ্ছি এখানে 55,437। আমাদের কিন্তু বলছিল সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করতে হবে। আমরা যে সংখ্যাটা এখানে পাইলাম এটাকে আমরা কিসে প্রকাশ করব? কথায় প্রকাশ করব। আচ্ছা, তো কথায় প্রকাশ করতে আমরা প্রথম সংখ্যাটি লিখে নিলাম যে একক, দশক, শতক, হাজার, অযুত। হাজার, অযুত, হাজার করে হচ্ছে 5, অযুতের ঘরে হচ্ছে কত? 5। তাহলে আমরা কি জানি যে হাজার এবং অযুত মিলে কিন্তু আমাদের হাজারই হয়। তাহলে হাজার কত হাজার হচ্ছে এখানে? 55,000। 55,000। শতকের কত হচ্ছে 4, তাহলে 400, 437, 437। তাহলে আমাদের এই সংখ্যাটিকে বিপরীতভাবে সাজালে 55,437 পাচ্ছি। এটা হচ্ছে আমাদের 7 নম্বরের সমাধানটি। আশা করি সকলে আজকের ক্লাসটি খুব সহজে বুঝতে পারছো।